আজকে আমি বানাবো তাল ক্ষীর। তাল ক্ষীর বানানোর জন্য নিয়েছি তাল, নিয়েছি দুধ আর চিনি। তো দেখতে থাকুন আমি কিভাবে তাল ক্ষীরটা বানাই, তো আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি তালটাকে ভালোভাবে জাল করে নিব। তাল জাল না করে নিলে দুধ আর তাল একসাথে দিলে তালগুলো কেটে যাবে। তো এজন্য আমি প্রথমে তালটাকে জাল করে নিব। তালটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে কড়াইয়ে না লেগে যায়। তাহলে বরফ হয়ে গেছে। এখন দিব দুধ। দুধটা আমি আগে থেকেই গরম করে রেখেছি, তাছাড়া তালের ভিতর দিলে কেটে যাবে যদি আমি জাল না করে রাখি। এই যে এখন দুধ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। এখন চিনি দিয়ে দিব, ভালো করে নেড়ে নেব যাতে তাল কড়াইয়ের সাথে না লেগে যায়। দেখে মনে হচ্ছে না এক কড়াই তাল, কিন্তু জাল করতে করতে তালটা কমে আসবে। তাল যত জাল করবো তত স্বাদ লাগবে। এখন পাতলা আছে, জাল করতে করতে একবারে ঘন করে নেব। কালারটা কি সুন্দর এসেছে, উপরে ওটা সাদা ভাসতেছে, সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি ভালো করে নেড়ে নেবো যাতে তালটা কড়াই না লেগে যায়। তালের কালারটা কত সুন্দর আছে, তাল আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি নতুন, হয়তো আমার ভয়েসে বা ভিডিওতে যদি কথা শুনতে আপনাদের অসুবিধা হয় তাহলে ক্ষমা করবেন, কারণ আমি নতুন এই জগতে, আর সঠিকভাবে এখনো কি বলবো কথা বলতে পারি না হয়তো, কিছু মনে করবেন না আপনারা। দেখুন তালটা কিভাবে ফুটতেছে, তালটা ঘন হয়ে আসতেছে। তাল যদি আমি একটু নাড়াচাড়া করা বন্ধ করে দিই তাহলে কড়াইয়ের সাথে লেগে যাবে।
তালটা কি সুন্দর ফুটতেছে, তার কালারটা গেছে এই যে এত সুন্দর কালার এসেছে বলার মতো না। সুন্দরভাবে ফুটতেছে, তালটা ঘন হয়ে যাচ্ছে। ছিল এক কড়াই, এখন জাল করতে করতে অল্প হয়ে আসছে। তালটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। ধোয়াতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই দেখুন এতটা ধোয়া হচ্ছে, এটা কিন্তু আখার ধোয়া না, তালের ধোয়া উঠতেছে। সুন্দর সেন্ট বাড়াইছে, তাল যত জাল হচ্ছে তত সেন্ট বাড়াচ্ছে। সুন্দর, সুন্দর ভালো হয়েছে, হয়ে এসেছে। নেমে নেবে। তাল হয়ে গেছে, এখন আমি নেমে নেব। দেখুন তালের কালারটা কত সুন্দর এসেছে।